এটা পবিত্র মাহে রমজান। এই যে আমার বিটকেস ভরা হাদিস দলিল কোরআন তাফসির আছে, বাসায়ও আছে, সাথে যে কয়টা লাগে বিটকেসে আটে আমি সে কয়টা নিয়ে যাই। তবে আমার সামনে কেউ আসে না, আমার সামনে কেউ পড়ে না। আনোয়ার সরকার মন গড়া কথা বলে না, মন গড়া গানও গায় না।
বাহ।
এই যে পবিত্র মাহে রমজান তারাপির যেটা নামাজ, একদল আছে বাংলাদেশে, এই হালারা কয় তারাপি নামাজই নাই, আছে না বাবা? একদল আছে এরা কয় তারাবি নামাজ নাই। আবার অনেক দল আমরা আছি, কেউ 8 রাকাত পরে, কেউ 12 রাকাত পরে, কেউ 20 রাকাত পরে। হ্যাঁ বাবারে, রাকাত আমি বুঝি না, আর নামাজ ছোট বড় বেশি কম আমি বুঝি না। তবে পবিত্র কোরআন শরীফ 6666 আয়াত, 7 মঞ্জুল 14 সিজদা, 3,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু, 114 সূরা। সূরা বাকারায় বলছে আসসালাতু মেরাজুল মুমিনিন।
হ্যাঁ
অর্থাৎ সালাতের সঙ্গে যদি আল্লাহর সঙ্গে যদি ওই মুক্তাদের যদি মেরাজ না হয়, তুমি সারা জিন্দেগি নামাজ পড়ে কপাল কালো করবা মিয়া, তোমার নামাজ কুরসিন কালো আল্লাহর দরবারে কবুল হইব না।
হ্যাঁ বেটা।
এ মিডিয়া বাবা, রেনু মিডিয়া, দরিদ্র মিডিয়া, দিবাসাইরা বাংলাদেশে, I am Anwar Sarkar open challenge. আর সালাতু মেরাজুল মুমিনিন কোরআন শরীফ সূরা বাকারায় বলছে, সালাতের মধ্যে যদি মুমিন বান্দার সঙ্গে আল্লাহর মিরাজ না হয়, ওর সালাতি হইব না, ওর কপাল কালো করাই সারা হইব, কুরসিন কালো ওর সালাত হইব না।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, সেদিকে লক্ষ্য করে আমি ভাবছি আর গানটা লিখছি, গানটা কেমন হবে বিচার করবে সারা বিশ্বের মানুষ। ওরে বাজান, 500 ওয়াক্ত নামাজ পড়লে বাজানো, ওরে 500 ওয়াক্ত নামাজ পড়লে আর মতি বাবা তোর মনের ময়লা যাবে চলে। আগে পীরের তালকি নিয়ে লবসা তাল আমার যদি পারো,
হ্যাঁ বেটা।
নামাজ পড়ে টুপি মাথাতে টুপির তল দিয়ে যদি মানুষের বইয়ের দিকে তাকাও, কি জিনিসই গেল রে, ওই শালা সুধীর ভাইয়ের নামাজ হইব।
আরে
সারা বাংলাদেশের নাম হইছে আনোয়ার সরকার, খালি গালাগালি করে। আমি কি লাগে গালাগালি করি? যারা কানা, যারা চোর চোট্টা, যারা টাউট বাটপার, যারা নম্পট, যারা লুচ্চা, ওই শালারাই আমাকে ঘৃণা করে। আর যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে, যারা ভালো মানুষ, এরা বোঝে না আনোয়ার ভাই সত্য কথা কয়, আনোয়ার ভাই উচিতবাদী শিল্পী, আনোয়ার সরকার জিহাদি শিল্পী।
নামাজ মানুষের পৃথিবীতে খারাপ কাজ থেকে, আকামুকাম থেকে বিরতি রাখে। আর সেই নামাজ পড়ে যদি টুপি তলতে দেখে কি জিনিস গেল রে,
আরে
নামাজ পড়ে আসে নেংটি মারে ভিয়ের আল কাটতে কাটতে এমন ভাবে আল কাটছে হাঁটে যাওয়ার আর বুদ্ধি নাই। হ্যাঁ ভাই পাগলা মইরা গেছে, ভাজতে দুইটা আছে, হ্যাঁ ভাজতে ধাক্কাতে জমি কাইরা নিছে, ইতিমের হক মাইরা খাচ্ছে, সুদের টাকার ঘুষের টাকার অভাব নাই, ওই শালাগো নামাজ হইব। হ্যাঁ এগুলা আনোয়ার সরকারের সামনে, আমার বাবা রশিদ সরকারের সামনে কেউ বলার সাহস রাখে না। এ পর্যন্ত আনোয়ার সরকার পাইছে আছে, কোনো শিল্পী কোনো মানুষ আমার সামনে বলার সাহসও রাখবে না। হক কথায় শহীদ হবে আনোয়ার সরকার, কিন্তু কখনো মাথা নিচ করবে না। হ্যাঁ এটা আনোয়ার সরকার, এটা বৈরাবার দরবার শরীফের গোলাম আমি। আমার পীরের নাম রশিদ সরকার ওরূপে রশিদ সাইজি, আমি সেই দরবারের একজন চরণের দাস। আনোয়ার সরকার উত্তরবঙ্গে সারা বাংলাদেশে ভয় করে না। আর সালাত তো মেরাজুল মমিনিন, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরতি আনতে পারে। নামাজও পড়বা সুদের টাকাও খাবা, নামাজও পড়বা ঘুষের টাকাও খাবা, তারা ভু পড়বা ইতিমের হগমাইরা খাবা, তারা ভু পড়বা নেংটি মাইরা ভিয়ের আল কাটবা, এগুলো ফাজলামি, এক থাপ্পো শালাকে 32 দাঁতের মারি ফেলে দিতে, এগুলো কাম যারা করে।
হাওড়া।
তাই আমি গানটা ভাবছি আর লিখছি। হ্যাঁ আমার বাবা একটা গান লিখছিল, আব্দুল রশিদ সরকার বাউল সম্রাট। আমি মনে মনে ভাবতাম আমার বাবার মতন এরকম গান যদি আমি একটা লিখতে পারতাম। আহা, কিন্তু লিখতে যা ঘুরে আসি, যা গামো জাল সুর কর্ম সবই বাবারা সব আগে কয়ে ফেলাইছি, কি আর গামো কি আর লিখবো সবই তারাই কয়েছে আগে। ওরে যাই নামাবি যাই নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাই নামাজ পড়ো,
ওরে তাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে তাই নামাজ সায়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
500 ওয়াক্ত নামাজ পড়লে রে, 500 ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে,
500 ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে। পীরের তালকিন নিয়া লবসে তালা মারো রে বাজান, তালকিন লইয়া লবসে তালা মারো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো। আর যাই
ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ যাইয়া নামাজ পড়ো।
বাবা পানি সিনে ওযু করো, মুকুল ভাইরে জাগা দেখে সিজদা গো মারো। পানি সিনে ওযু করো, জাগা দেখে সিজদা গো মারো। ভুইলা নামাজ কেউ জানি পড়ো না মুন্সি মৌলানা।
এই হুইলা নামাজ কেউ জানি পড়ো না মুন্সি মাওলানা, হুইলা নামাজ কেউ জানি পড়ো না।
আলবেতে খারা হইরা গো, আলবেতে খারা হইও, দালেতে রুকুতে যাইও।
এই আলে পেতে খারা হইও, ডালেতে রুকুতে যাইও,
আলবেতে খারা হইও, দালেতে রুকুতে যাইও। মিমের ঘরে মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো। যাই নামাবি সায়া নামাজ পড়ো, আগে যাই নামাবি।
যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ যাইয়া নামাজ পড়ো রে, যাই নামাজ যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ যাইয়া নামাজ পড়ো। ও
বলছে সূরা মাউনেতে, আমার কথা যদি কারো সন্দেহ হয় সূরা মাউন 7 নম্বর আয়াতটা পড়ে দেখবেন। বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দোজকে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো।
এবড়া ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো। ও
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, বাজার নাই আমার দরাদি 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 দরাদি। আনোয়ার কই ভাবুক যারা, বলো কে তার নামাজ সারা।
ওই আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা,
আনোয়ার কই, আনোয়ার কই ভাবুক যারা, বলো কে তার নামাজ সারা। আনি সরকার মসজিদে কি করো রে বাজান, বোকানিস মসজিদে কি করো যদি পারো। যাই নামাবি সায়া নামাজ পড়ো, আর যাই না।
নায়া নামাজ পড়ো যদি পারো, তাই নামাজ বিছায়া নামাজ পড়ো।
ওরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে রে চলে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মনের ময়লা যাবে রে চলে। ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো, আর যাই নামাবি যাইয়া নামাজ পড়ো যদি পারো।
এবড়া
যাই নামাবি যাইয়া নামাজ পড়ো, আর যাই নামাবি যাইয়া নামাজ পড়ো যদি পারো। আগে যাই নামাবি যাইয়া নামাজ পড়ো।
আউলিয়া।